এ বান্ধবী, তুই বিয়ের লগ্গে কেমন জামাই পছন্দ করবি? মোর লম্ফা জামাই লাগবে, কমইলেও মোর চাইতে এক বিলেজ তো লম্ফা বেশি হইতে হইবে। জামাইয়ের গায়ের রং কেমন চাও, কালা না ফর্সা? গায়ের রং শ্যামলা হইতে হইবে। হ্যাঁ, ছেলে তোর প্রেমে পড়ার কারণ ওই শ্যামলা শ্যামলা বরণ, ওই শ্যামলা গালের কালো দাড়ি ভাল লাগে। বাবা, মাইয়ের কি আউস হয় বেটা, জামাইলেই আমার অনেক স্বপ্ন, আমার বেশি বেশি ভালো পাইবে, আমার কামে কাজে জোগাইলে দেবে, চুলহালে বইয়ে জাল ঠেলবে। পাও কই ওই সমস্ত হয় বেড়ার আবার সাগরে যাইবে কা, মাগ্যে বেড়া মুই দেখতারি না। হ্যাঁ তুমি বুঝবা কি, ওই সমস্ত বেড়া কইতে উপকার আছে। কথার কথা ধর্মর আগা হইছে, সেইকালে ওই জামাইরেই কামে লাগবে, বালতিতে পানি লই খাড়াই থাকবে, আমার নাওয়াই দেবে, খাওয়াই দেবে। হ্যাঁ নাইলে বুঝলাম, তা তোর কি চাকরি এলা জামাই লাগবে? আরে দূর, মুই কোনো চাকরি এলার লাগে বিয়ে বমু না, বিয়ে বইলে ব্যবসায়ীর লাগে বমু, কোনো রেস্টুরেন্টের মালিক পাইতাম হ্যালে হ্যাল লাগে বিয়ে বইতাম। সানলি লো সানলি, কত সঙ্গ জানলি, কচু বনে লাং থুইয়া ফেতরা দরিয়ে টানলি, চাকরি ভাল লাগে না, ভাল লাগে হোটেল আলারে। আরে গঙ্গা, রেস্টুরেন্টের মালিকের লাগে যদি বিয়ে বই, মাগনায় মাগনায় যাইয়ে খাইতে মু, প্রত্যেকদিন জামু, পেটটা বোড়াইয়ে ঠাসিয়ে খাইয়ামু। বোন তোর কথা শুনিয়া মোর একাল ভিড়মি দেছে, তুই আরো কিছু কবি? আয় জামাইয়ের বেশি বেশি টাকা থাকতে হইবে, চেহারা নায়কের মতো হইতে হইবে, গালে মুখে বুকে সবখানে চাপদারি থাকতে হইবে। এ তুই যে এত ভালো বিশ্রাও, তুই নিজে কত দূরায় চেহারা দেখছ হয় নাই? অ আয়না দেই হারা দিন বাবাকে কয় মরে বলে কাল পরিমণি নেহান হয়। হয় তুই যে কইলি হেইয়েই হনলাম, মা ওই যে বুড়োইয়ে পাদে সেটাও একটা কল। তোর কেমন পোলা পছন্দ? হ্যাঁ তো একদিনও কইলি না। মোর লাগবে সরকারি জামাই, মায় কইছে সরকারি চাকরি ছাড়া বিয়েই দেবে না। সরকারি চাকরি? জামাই যদি কালা কলা আতাবুত হয় না হইলে হইবে, শুধু সরকারি চাকরি থাহে, আর যদি মাথায় টাক থাহে, পেট মোটা থাহে, হলে হরবে কি? পেট মোটা হইলে একটু চাকরি বেশ করিয়ে নিতে হইবে, সরকারি চাকরি না। যদি হুমিদে দাঁত না থাহে, বয়স বেশি হয়, হলে বয়স বেশি হইলেও সমস্যা নাই, সুগার ডেডি বলামু, সুর পয়সা থাহে, হলেই হইবে। হাইকেল আবার নিজেই কবা আনে, আমি জুয়ান একটা মাইয়া, বুড়া জামাইয়ের কাছে বাবাই আমায় দিছে বিয়া। সুট টাকা পয়সা থাকে খালি মোর হইবে। ও তুমি তো একটু শেয়ান গুগুর চাও, প্রেম করার কালে রাঙ্গা চাঙ্গা বিশ্বেও আর বিয়ের কালে পয়সা লাভিছেও। বেড়া ওই সমস্ত আবেগ দিয়ে দুনিয়া চলে না, তোর নান মোর অত আবেগ নাই। এ টাকা পয়সা দেওয়াই কি হয়, জামাই যদি জামাই নেহান না দেখায় হে দেহর মুখী গন্ডা বাজামু। আমার মনের শান্তি বড় শান্তি। ওই মাই কল দেছে, হ্যালো মা, এই মুই শারমিন বাড়ি।
তুই কমবে আয়। ইয়েস হ্যারি, শিগগির বাড়তে আয়, বিয়ালে তোরে দেখতে আইবে।
মোরে দেখতে আইবে? পোলাই কি আরে?
সরকারি চাকরি হরতে এখন রিটায়ার করছে।
মুই এখনই আইতেছি মাগো, মুই এখনই আইতেছি। বান্ধবী বিয়া বাও ভালো কথা, দেখ শূন্য বইও, জাগা থুইয়ে বে জাগায় বইও না।